সম্মানিত ফেসবুক ইউজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অভিনন্দন আপনাদেরকে আমার এই সুস্থ জীবন এবং প্রাকৃতিক বৈচিত্র্য এই পেজটিতে আপনাদের ফলো, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার জন্য। সম্মানিত ফেসবুক ইউজার ভাই ও বোনেরা, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন বা অনেকেই হয়তোবা বলতে পারেন যে আমাদের এই সুস্থ জীবন এবং প্রাকৃতিক বৈচিত্র্য এই পেজটিতে মূলত কি নিয়ে আমরা কন্টেন্ট তৈরি করব, কি নিয়ে আমরা আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে সুস্থ জীবন মানে আমরা অনেক অ্যানালাইসিস করে পেজটিকে সাজিয়েছি। সুস্থ জীবন বলতে এখানে আমরা সেই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করব। একজন স্বাভাবিক মানুষের জীবন যাপন সুন্দর এবং শৃঙ্খলভাবে করতে একটা মানুষকে কতটুকু সচেতন হলে তিনি সুস্থ জীবনের অধিকারী হতে পারবেন, পাশাপাশি অসুস্থতাকে এড়িয়ে তিনি ভালো থাকতে পারবেন, এই বিষয়ে আমরা স্বাস্থ্য সচেতনতামূলক পোস্টগুলোই আপনাদের কাছে আমরা দেওয়ার চেষ্টা করব এবং স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক কন্টেন্টগুলোই আমরা ভিডিও কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অন্যদিকে যদি আমরা চিন্তা করি প্রাকৃতিক বৈচিত্র্য, পেজটির আরেকটা অংশ হলো প্রাকৃতিক বৈচিত্র্য। অনেকে প্রশ্ন করেন প্রাকৃতিক বৈচিত্র্যের মধ্যে আমরা কি আপনাদেরকে দিতে পারবো, কি উপহার দিতে পারবো। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে পারি যে প্রাকৃতিক বৈচিত্র্য বলতে প্রকৃতির যত সৌন্দর্য আছে, যত মানে রূপ আছে, সেই জিনিসগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে যদি আপনারা আরো কিছু চিন্তা করেন, সেটা প্রকৃতি নিয়ে যত প্রশ্ন এবং এই প্রশ্ন কে কেন্দ্র করে যে কন্টেন্টগুলো তৈরি করা যায়, এটা করার চেষ্টা করব। এবং প্রত্যেকটা কন্টেন্ট থেকেই, প্রত্যেকটা ভিডিও থেকেই যাতে কিছু না কিছু শিক্ষা অর্জন করা যায়, এইরকম শিক্ষণীয় পোস্টগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। সেটা ইসলামিক পোস্ট হতে পারে, সেটা প্রকৃতির পোস্ট হতে পারে, সেটা আপনার স্বাভাবিকভাবে প্রাকৃতিক অন্যান্য যে বিষয়াদিগুলো আছে সেগুলোর মধ্যেও হতে পারে। এই জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর কিছু উপহার দেওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যেভাবে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে আমাকে ফলো করতেছেন, ফলো দিয়ে পাশে আছেন, আশা করব আরো ফলো করবেন, আরো লাইক কমেন্ট দিবেন ইনশাল্লাহ। যদি আপনাদের কাছ থেকে উৎসাহ পাই ইনশাআল্লাহ আরো সচেতনতামূলক ভিডিও আমরা বানানোর চেষ্টা করব এবং কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। নিয়মিত পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।